নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেওয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক না আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই নানাভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার বসা চেয়ারে মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি হলামাল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিছেন গণ অভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা না পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যান সাথে জিন কাইন্ড ইফ দ্য জয়নাস সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রোটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলি তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাই লিক আল্লার ক্ষমতা শেষ হবে এই যে বারোয়াখালির ভাইয়েরা এ এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হইলো কেন তোমরা খালি বোতল ছুড়লা কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও রে ভাইয়েরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুঁড়ে মারবেন না কারো দিকে দয়াবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণবุทธান যদি করি আল্লাহর ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি দ্য ওনার অফ আলটিমেট সভরেনটি নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন খদির মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে أَبَارَ اللَّهُ قُلِ اللَّهُمَّ مَالِكَ الْمُلْكِ تُؤْتِي الْمُلْكَ مَنْ تَشَاءُ وَتَنْزِعُ الْمُلْكَ مِمَّنْ تَشَاءُ وَتُعِزُّ مَنْ تَشَاءُ وَتُذِلُّ مَنْ تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ إِنَّكَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ اللَّهُ أَكْبَر আপনি বলুন আল্লাহ মালিক আল মুলক আল্লাহ আপনি ক্ষমতার মালিক তু তিল মুলকামান যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান ও তানজে অল মুলকামিমান তাসা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্তা করে ছুড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোন অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা কে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অব পাওয়ার দ্য ওনার অব আল্টিমেট ফওয়ার এন্ডস অফ দ্য কিং অব কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক কেরা তিনি আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামড়াকামরি করি মারামারি করি কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কৈ তোদের ক্ষমতা আজকে বল কেয়ামতের সময় সব মানুষগুলো যখন ইন্তেকাল করবে সব জিনেরা যখন এতে কাল করবে সব ফেরেশতারা যখন এতে কাল করবে বাকি থাকবে মালাকুল মাউত মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তা গুলো নাই মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো আল হাই ওয়াল কাইয়ুম শত চিরঞ্জীব কোনদিন মরবা না তুমি আসো আর তোমার গোলাম আমি আসি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল ম আল্লাহ তুমি আসো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুত ইয়া মালাকাল ম aut হে মৃত্যু ফেরেশতা তুমি মরো মালাকুল ম aut আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মা বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোনো জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লুমান

একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিমানিল মুলকুল ইয়াউম ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে চ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার একক ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কি না তাহলে আর রহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লার আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং আহ রাজা সব রাজার বড় রাজা চার নাম্বারে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দস মানি হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হলি দ্য অবসলেটলি ফিয়োর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে হ্যাঁ তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হোলি অতি পবিত্র ফেরেস বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু বিহাম বিহামদিকা ওয়া নুকদ্দিসুলা কে যে দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নুকদ্দিসুলা তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সিজদার মধ্যে সুবহান রাব্বি আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজুদের নামাজে নফল নামাজে সন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বি আল আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বন কুদ্দুসুন রব্বুল মালাঈকুল মালা ইকাতি শেষদায় লুটি পরে বিষ্ণুবি এই দোয়াটা পড়তেন নফল নামাজে সোনাত নামাজে কিংবা তাহাজুদ্দের নামাজে সুবহান রব্বি আলার পরে কি পড়তেন সুব্বু আওয়াজ করে বলেন সুব্বু হন কদ্দুসুন রব্বুল মালা ইকাতি রোহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কুলের রব ফেরেশতাদের তাদের সরদার জিব্রা ইলের রব সুবহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষদায় হ্যাঁ বারো খালিবাসী পড়বেন নাকি হাজু তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহা নামাজে সুন্নত নামাজে শেষদার যে তাজবি পরে আমার মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহান রব্বি আলা পড়ার পরে পড়বেন সুবু হন কুদ্দু সুন রবাহি পড়বেন তো ইনশাআল্লাহ আবার বিশ্বনী বলেন ইন্নাল্লাহ তৈগিব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিমখানা বানায় আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তির আধার সালাম মানে কি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম সালাম হাজার সালাম সকলে শহীদ পড়েন আমিন মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমিন আমার প্রিয় বারোয়া খালি বাসি আপনার কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো তোমাদের কি কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুঁড়ে মারলা কেন বসো বসো হ্যাঁ মেহরবানি করে বসবেন মেহরবানি করে বসবেন সবাই আওয়াজ করে তাকবীর পড়ুন লিল্লাহে তাকবীর এই আপনাদের গলার আওয়াজ এতগুলো মানুষ তাকবির পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই লিল্লা হে তাকবের লীল্লাহ ল হে তাকবের আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দ্য সোর্স অফ পিস শান্তি দেয়ার মালিককে কে এই শান্তি চাইব কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় কর বলেন আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারে শান্তি নাসিব করে পরে না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করে পরে না আমিন এই জন্য বিশ্বনবী সালাম ফেরানোর পরে তিনবার পড়তেন আস্তগো ফেরুনলাম আস্তগো ফেরুল্লাহ আজতাকো ফেরুনলাম এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহ আহমান তাস সালাম ওমিঙ্কসসালম তবার রখতারবান ইয়া আদ জালাল ইম আলী ও আল্লাহ আপনি শান্তির আধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকতময় এই দুয়াটা পড়েন আপনারা সালাম ফেরানোর পরে পড়েন না করবেন আজকে থেকে সালাম সালাম আল্লাহ আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই বারোয়াখালীর ঐতিহাসিক তাফসিলুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে না আমিন সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজিবি র‍্যাব সেনা বাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কিনা বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তালা তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিউর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে আহ অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমনভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে নাই এখন সবাই মিলে বডিগার্ডের ধরে যাই ব্যাটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের স্যারের মাথায় গুলি লাগলো কে কিভাবে তো বডিগার্ড বলে আপনার স্যারের বডি তো আছে এই যে বডি নিয়ে যান আমি তো গার্ড না রুহুগার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডি গার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে রুহ গার্ড মিলে যা আমি দশ লক্ষ টাকা দিব রুহু গার্ড লাগবে আমার রুহু কেউ রুহু গার্ড পাওয়া যায় না ওই রুহের নিরাপত্তা দেয় কে আল মুকমেন দা প্রোভাইডার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেয় আখিরাতেও নিরাপত্তা দেয় ঠিক কিরা আল্লাহ তিনি এমন সত্তা যিনি খুদা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কিনা বলেন দিও তৃষ্ণ পেলে ঠণ্ড পানি পেলে ভাত্ এই গরিবের শোনো শোন মো না তাল্লা এই গরিবের শোনো শোনো মো না এই তাল্লা গরিবের দিয় তৃষ্ণ পেলে ঠান্ডা পানি ক্ষুধা আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় কে সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াত করি আমাদেরকে বাঁচাই কে বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই বাঁচাইকে কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আমি নিরাপত্তা দেই এরপরে আল্লাহ বললেন আমার আরেক নাম হলো আল মুহাইমিন আরেক নাম কি আল মুহাইমিন আল মুহাইমিন মানে হচ্ছে দ্য ওভারসিয়ার দ্য অবজারভার পর্যবেক্ষক যিনি মনিটরিং করেন আমাদের সব অ্যাক্টিভিটি তিনি মনিটরিং করেন কোনোভাবে তার চোখকে ফাঁকি দেয়া যায় না আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশ্চিন কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে দেখে নাই নাই দেখেছে দেখেছে কে কে পর্দার আড়ালে যে যদি যদি পাপ করেন করেন গহীন সাগর তলে ঢুকেও অন্যায় কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেল তারা আল্লাহ দেখবে না প্রিয় বারো আপনার ওশন গেইট কোম্পানি নাম শুনছেন ওশিয়ান গেইট তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যেই মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহিনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকা যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলেই তো আল্লাহরে ফাঁকি দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবে না পারবে না সাগরের অতল গহবরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পারি জমালেও আমার আল্লাহর চোখ কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য বললেন আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ রায়ত্তে ঠিক না সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওইটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মহাইমেন পর্যবেক্ষক আসুন আমাদের রব কি চিনি বারুয়া খালির ভাইরা চিনতেছেন কার সামনে কপাল ঘোষের সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে জারি করেন তাকে জেনে নেন তিনি হচ্ছেন আল মোহাইমিন দবজারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ আল আজিজ মানি পরাক্রম